আজ সকাল থেকেই হচ্ছিল বৃষ্টি। মনে পড়ে যাচ্ছিল ছোটোবেলার কথা। যখন ছোটোবেলার সময় বৃষ্টি হতো তখন আমরা ভাই বোনেরা সবাই মিলে নেমে পড়তাম সেই উঠোনে নাই বাড়ির ছাদে, আর পেছন পেছন মা তাড়া দিত। কিন্তু এখন সে আর হয়ে ওঠে না। আমরা বেশিরভাগই সবাই এখন থাকি ফ্ল্যাটে, যা আমাদের পক্ষে এখন বৃষ্টি ভেজাও সম্ভব হয় না। আজ এই বৃষ্টি ভেজা দিনে দুপুরের মেনু হিসাবে ছিল খুব সিম্পল একটা মেনু। চলো কী কী ছিল একটু বলে দিই। ছিল প্লেন রাইস, ডাল, চিচিঙ্গা ভাজা, লঙ্কা, লেবু, পাবদা মাছ সর্ষে পোস্ত দিয়ে, মিক্সড ভেজ আর আম, সাথে ছিল টক দই। এই ছিল আমাদের আজকের দুপুরের মেনু। তোমাদের কেমন লাগলো আর তোমরা কি খেলে অবশ্যই জানিও।